রাতে ঘুমানোর পূর্বে মাত্র তিনটি বার এই ছোট্ট তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করুন। ঘুম থেকে যখন জাগ্রত হবেন, নিষ্পাপ হয়ে, বেগুনাহ মাসুম হয়ে আপনি ঘুম থেকে উঠবেন। আপনার শরীর থেকে সমস্ত গুনাহের চিহ্ন আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। আপনার শরীরটা পাতলা হয়ে যাবে, মনের মধ্যে প্রশান্তি লাগবে। আজকেই শুধুমাত্র একটি বার ঘুমানোর পূর্বে মাত্র তিনটি বার এ দোয়াটি পাঠ করুন, আর আপনি ঘুম থেকে ওঠার পূর্বে শরীর এবং মনকে আপনি হালকা পাতলা মনে করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট সহজ দোয়াটি তাওবাতুন নাসুহার দোয়াটি কেন পড়বেন না বলেন তো দেখি? আমি বাংলাতে স্ক্যানের মধ্যে দিয়ে দেব ইনশাআল্লাহ। বাংলাতে দেখে দেখে মাত্র তিনটি বার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। অজু না থাকলেও সমস্যা নেই, ঘুমানোর পূর্বে বসে বসে অজু ছাড়াই আপনি এই দোয়াটি পড়তে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে রাগান্বিত করেছেন, অসন্তুষ্ট করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। যদি আজকে ঘুমানোর পূর্বে আপনি দোয়াটি পাঠ করেন মাত্র তিনবার, আল্লাহ সঙ্গে সঙ্গে সন্তুষ্ট হয়ে যাবে। ঘুম থেকে আপনি উঠবেন নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে, একটি গুনাহও আপনার সঙ্গে থাকবে না। কারণ এটাই হচ্ছে সেই তাওবাতুন নাসুহা। সকলে বলি সুবহানাল্লাহ। আপনারা অনেকেই চাচ্ছেন যে হুজুর তাওবাতুন নাসুহা কোন দোয়াটা, আজকে বলে দেব। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, যারা গুনাহ করতে করতে নিজের জীবনটাকে তিল তিল করে ক্ষয় করে দিয়েছ, নফসের উপরে জুলুম করেছ, আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যতই গুনাহ করেছে রো বান্দা বান্দিরা, যতই চোখ দিয়ে গুনাহ করেছ, টিভি সিনেমা দেখেছ, নোংরা ছবি দেখেছ, পরপুরুষকে পর মহিলাকে দেখেছ, যতই চোখ দিয়ে গান সিনেমা যত কিছু গুনাহ করেছ এবং কান দিয়ে যত গান বাজনা শুনেছ, অশ্লীল কথাবার্তা শুনেছ, এই জবান দিয়ে যতই অশ্লীল কথাবার্তা বলেছ, আমার রহমত থেকে নৈরাশ হইও না। যৌবনকালে যতই পাপ করেছ, গোপন শক্ত কঠিন পাপ করেছ, পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ তো সব জানি, সব দেখেছি। আমার কাছে তোমরা যদি ক্ষমা চাও, তাওবাতুন নাসুহা পাঠ করো। তাওবাতুন নাসুহা করার সঙ্গে সঙ্গে আল্লাহ আমি ক্ষমা করে দেব। তবে বুঝে শুনে তাওবাতুন নাসুহা করতে হবে। আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যতই গুনাহ করো না বান্দা, আমার রহমত থেকে নৈরাশ হইও না। আমি ইচ্ছা করলে আমার কাছে তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করলে আমি আল্লাহর সঙ্গে সঙ্গে তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে পারি। আল্লাহু আকবার। আজ থেকে আল্লাহর কাছে তাওবা করবেন। ঘুমানোর পূর্বে তিনবার পরে ঘুমান, শুধু মন থেকে যে আল্লাহ তাওবাতুন নাসুহা করবেন কিভাবে বলে দিচ্ছি। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, আল্লাহ ভুল করছি, মন থেকে গুনাহের প্রতি অনীহা, গুনাহের প্রতি খুব ঘৃণা প্রকাশ করবেন যে ছি, আমি কি করলাম, আমি নিকৃষ্ট কাজ করলাম, আমি আল্লাহর অবাধ্যতা কাজ করলাম। মনে মনে মনটাকে আল্লাহর প্রতি আপনার করবেন, লজ্জিত হবেন যে আল্লাহ আমি জীবনে যত গুনাহ করছি, ভুল করছি। দ্বিতীয় কথা, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তিন নাম্বার, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই তিনটি কথা যদি আপনি মন থেকে পাঠ করে বলে তারপরে ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, তাওবাতুন নাসুহার দোয়াটি, তাহলেই চলবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আপনাকে ক্ষমা করে দিবে। আপনার গুনাহের কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনার গুনাহের কারণে আপনার সম্মান কমে যাচ্ছে, সমাজের মধ্যে কেউ আপনাকে সম্মান করে না আগের মতো, আপনার গুনাহের কারণে চেহারা থেকে নূর নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন না, আপনি গুনাহের কারণে আপনার রিজিক কমে যাচ্ছে, অভাব অনটন আপনার ফ্যামিলির মধ্যে ছেয়ে আসছে।
আপনার গুনাহের কারণে আপনি দোয়া করছেন চোখের পানি ছেড়ে দিয়ে, কিন্তু কবুল হচ্ছে না। এই জন্যে গুনাহগুলোকে ছেড়ে দিন। আজকে ঘুমানোর পূর্বে তিনটি বার এই সিস্টেমে দোয়াটা পাঠ করুন, ইনশাআল্লাহ যত গুনাহ করছেন আল্লাহ ক্ষমা করে দিবে। এই দোয়াটা সহিহ হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটা দিয়ে আপনি তাওবাতুন নাসুহা করতে পারবেন। আমি আপনাদেরকে দোয়াটা স্ক্যানের মধ্যে এক্ষুনি লিখে দিচ্ছি এবং আমি পাঠ করছি, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে কয়েকটি বার পাঠ করুন। রাতে ঘুমানোর পূর্বে এভাবে পাঠ করবেন এবং স্ক্যানটা দেখে দেখে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। অথবা রাতে ঘুমানোর পূর্বে ভিডিওটা দেখে আমার সঙ্গে পাঠ করে ঘুমাবেন, এভাবে সহিশুদ্ধ হয়ে যাবে। তাহলে এই দোয়াটা সকলেই পারেন, কিন্তু সহিশুদ্ধ করে অনেকেই পাঠ করতে পারেন না, শর্তগুলো নিয়ে পাঠ করতে পারেন না। শুধু পাঠ করলেই হবে না, শর্তটা মান মানতে হবে। মন থেকে ঘৃণা করতে হবে গুনাহকে, যা করছেন আর করতে পারবেন না, ভবিষ্যতে আর কখনো গুনাহ করবেন না বলে আল্লাহকে ওয়াদা দিবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন, শেষ, তাওবাতুন নাসুহা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার গুনাহ মাফ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এক্ষুনি পাঠ করছি, স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দোয়াটাকে। তার পূর্বে একটিবার দুরূদ শরীফ পাঠ করেন, দুরূদ শরীফ একটিবার পাঠ করবেন, তারপরে তিনটি বার দোয়াটি পাঠ করবেন। নামাজের দুরূদ ইব্রাহিমটা প্রথমে পাঠ করবেন, বসে বসে ওযু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, এভাবে পাঠ করবেন। একবার দুরূদ শরীফ, তিনবার সেই ছোট্ট দোয়াটি। যদি সম্ভব হয় প্রতিদিন ঘুমানোর পূর্বে এ দোয়াটি পড়ে ঘুমাবেন। প্রতিদিনই আপনি নিষ্পাপ হতেই থাকবেন, যখনই ঘুম থেকে উঠবেন নিষ্পাপ, একটি গুনাহও থাকবে না। দুরূদ ইব্রাহিম আমার সঙ্গে একটি বার পাঠ করুন, তারপরে শব্দে শব্দে সহি শুদ্ধভাবে শিখিয়ে দেব, স্ক্যানের মধ্যেও দিয়ে দেব দোয়াটা। দুরূদ ইব্রাহিম পাঠ করেন একটিবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে তিনবার পাঠ করবেন এই তাওবার দোয়াটা পাঠ করেন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার পাঠ করুন, এভাবেই সহি শুদ্ধ করুন, রাতে ঘুমানোর আগে পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আপনারা ঘুমানোর পূর্বে প্রথমে একবার দরুদ শরীফ, তিনবার তাওবাটা পাঠ করে ঘুমিয়ে যাবেন। প্রতিদিন যদি আমলটি করতে চান অনেক ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই এভাবে আমলটি করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহ আপনার আমার জীবনের যাতে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেয় এবং আমাদের সকলের মনের নেক আশাগুলো যাতে আল্লাহ পূরণ করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, তোমার বান্দা বান্দি যারা আমিন লিখেছে কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছে, ও আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো। এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, তোমার বান্দা বান্দিদেরকেও যাওয়ার, স্পর্শ করার, চুমু খাওয়ার তৌফিক দান করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।